খুলনা আর্ট একাডেমির কার্যক্রম আমরা সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজ 20 নভেম্বর রোজ বুধবার আমাদের সকালে চারুকলা ভর্তি কোচিং ক্লাস পরিচালনা করা হয়। উক্ত ক্লাসের আমাদের নতুন শিক্ষার্থী আসলে তার নামটা আমরা সুন্দর করে ক্যালিগ্রাফি করে তাকে উপহার দেওয়ার চেষ্টা করি। তার নাজমুল, তার নামটা আমরা করে দিচ্ছি। নাজমুল, তোমার পছন্দ হয়েছে নামটা?
হ্যাঁ, নামটা আমার পছন্দ হয়েছে, অনেক পছন্দ।
হ্যাঁ, তুমি কি কখনো তোমার এই ইন্টারনেট জগতে কখনো কোনো জায়গায় এরকম ধরনের নাম ক্যালিগ্রাফি করা দেখছো?
হ্যাঁ, নামটা অনেক পছন্দ হয়েছে আমার। না, না, কখনো দেখিনি আপনার নাম ক্যালিগ্রাফি।
হ্যাঁ, ভালো লাগছে তোমার কাছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, এটা দেখি আমরা আরেকজন আছে শামীম, তোমার নাম পেয়েছো?
জি হ্যাঁ, আমার নাম পেয়েছিলাম।
তা তোমার এসে এই ধরনের নাম লেখা দেখলে তোমার কেমন লাগে?
জি, এটা একটি খুবই ইউনিক ডিজাইন। আমি এমন করে কাউকে লিখতে দেখিনি। খুবই ভালো ভালো লাগছে এবং নতুন কিছু শিখতে পারছি এবং নিজের ভিতরে একটা শেখার আকাঙ্ক্ষা জাগিছে যে আমিও শিখব।
হ্যাঁ, thank you. এখানে আমাদের সকালবেলা যে তোমার এক ছোট ভাই আজকে তোমাদের সাথে ছবি আঁকার জন্য আসছে, তাকে দেখে তোমার কেমন লাগছে?
সে খুবই সুন্দর ছবি আঁকে, ভালো ছবি আঁকে।
কোন ক্লাসে পড়ে?
সে ক্লাস 4-এ পড়ে, খুলনা পাবলিক কলেজ অ্যান্ড স্কুলে পড়ে। তো সে ছোট মানুষ হিসেবে সে অনেক ভালো ছবি আঁকে এবং তার জন্য শুভকামনা রইল যেন সে আরো ভালো ছবি আঁকে।
আচ্ছা নাজমুল, তুমি বলো ছোট ভাই সম্পর্কে একটু কথা বলো, যে ছোট ভাই কি আঁকছে বা কেমন আঁকছে।
ছোট ভাই যে আঁকছে দেখছি, ছোট ভাই যে আঁকার যে মন মানসিকতা অনেক ভালো লাগছে। ছোট মানুষ হিসেবে সে অনেক ভালো আঁকে, এখানে ভালো অনেক ভালো art করছে, দেখে অনেক ভালো লাগছে।
তো বন্ধুরা, আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করছি, প্রতিষ্ঠান আমারই করা, প্রতিষ্ঠাকালীন থেকে যে পরিচালনা করে আসছি 2003 সাল থেকে এই প্রতিষ্ঠান আমি প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। আর আমার শিক্ষার্থী যারা এখানে আসে তাদের শুধু আমি সিলেবাস শিখাই না, সিলেবাসের বাইরে শিখাই, তারই একটি প্রমাণ যে আজকে কাজটা যে করছে। আমরা আমাদের শিশু শিল্পীর সাথে কথা বলবো। রেজওয়ান,
জি স্যার।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
কোথায় পড়েন?
আমি খুলনা পাবলিক কলেজে পড়ি।
Khulna public college. আপনি খুলনা আর্ট একাডেমিতে কত বছর ধরে ছবি আঁকেন?
আমি এখানে 3 থেকে 4 পর্যন্ত আঁকা শিখছি এখনো।
আপনার এই ছবিটা কি আপনি একা এঁকেছেন?
আমার স্যার একটু পেন্সিল দিয়ে একটু সাহায্য করছে, আর বাকিটা আমি নিজে করছি।
মানে আপনি মার্কার দিয়ে যে পাশে যে মার্কার দিয়ে বর্ডার এগুলো করছে কে?
স্যার, এগুলো আমি করছি।
তো আপনার এই ছবিটা যে রং করা হলো, ভাইয়ারা যে আপনার প্রশংসা করছে, আপনার শুনে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। তাদের আমার প্রশংসা করার জন্য ধন্যবাদ। আর তাদের জন্য দোয়া করি তারাও যাতে পরবর্তীতে যাতে তারা পরীক্ষা দিয়ে যাতে তারা চান্স পেতে পারে, এর জন্য তারা ভালোভাবে ছবি আঁকুক, এর জন্যই আমার কামনা। আমি ছোট হিসেবে আমি যতটুকু বলা উচিত আমি ততটুকু বলছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, খুব ভালো লাগছে।
আর বেশি বলবেন না।
আচ্ছা রেজওয়ান, অনেক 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 সুন্দর, শেষের কথাগুলো ভালো লাগছে। এই যে কোথায় কোন স্পেসে কথা বলতে হবে সে বিষয়টাও কিন্তু আমরা আমাদের শিক্ষার্থীকে মাঝে মধ্যে তাদেরকে শিক্ষা এরকম দিয়ে থাকি। তো আপনাদের কেমন লাগছে? আমরা শুরু থেকে, আপনারা হয়তো বলতে পারেন যে এত সময় ভিডিওটা করেননি কেন, সে করছে কিনা, যে তার ক্লাস পার্টি। আসলে আমি তো ক্লাস নিচ্ছি, আজকে ওদের ছোটদের ক্লাস থাকে বিকালে, প্রতিদিন বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত ক্লাস থাকে, কিন্তু এই টাইমটা তো আমি ছোটদের নিয়ে বসতে পারবো না, আমার তো বড়দের ক্লাস আছে। তো বড়দের ক্লাস আমি তাদেরকে বাদ দিয়ে তাদেরকে তো আমি তাকে করাতে পারবো না। তাই আমি রেজওয়ানের প্রতি শুধুমাত্র আসতে পারে একটু পেন্সিল দিয়ে ধারণা দিচ্ছি তাকে যে এখানে এটা করো, হ্যাঁ, তারপরে বাকিটা সে এখানে বর্ডার করা, টোটালটা সিগনেচারের মাধ্যমে যে বর্ডার করছে, এই যে সিগনেচার পেনের মাধ্যমে, এটা দিয়ে বর্ডার করছে তো, সিগনেচার পেনের মাধ্যমে বর্ডার করছে এবং পেস্টের রং দিয়ে রং করছে।
জি স্যার।
আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।